কাঁচা আম কিন্তু প্রায় শেষের দিকে, তবে গরম কিন্তু এখনও শেষ হয়নি। আর এই রোদ গরম থেকে বাঁচার জন্য আম পান্নার শরবতের কিন্তু জুড়ি মেলা ভার। শরীরের উপকার আর মনের শান্তির জন্য এই আম পান্নার শরবতের সংরক্ষণ পদ্ধতিটি আজকে এই রেসিপিতে আপনাদের জন্য, যেখানে কাঁচা আম ফুরিয়ে গেলেও কিন্তু আম পান্নার শরবত ফুরোবে না। আম পান্নার শরবত বানানোর জন্য প্রথমে আমরা গাছের কাছে চলে এসেছি কয়েকটা কাঁচা আম পেড়ে নেওয়ার জন্য। আমি এখানে তিনটে কাঁচা আমের আম পান্নার শরবত বানিয়ে দেখাবো সংরক্ষণ পদ্ধতি সহ। আপনারা পুরো ভিডিওটি ফলো করবেন। আম পান্নার শরবত বানানোর জন্য আম তিনটেকে প্রথমে আমি সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে এই আমগুলোকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। আমি এখানে একটা পাত্রে সেদ্ধ করতে দিয়েছি, প্রায় 20 থেকে 25 মিনিট মতো সময় লেগেছে আমার আমগুলো সেদ্ধ হতে। প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিলে সময়টা কম লাগে। যাই হোক, আমার আমগুলো সেদ্ধ হয়ে গেছে। ভালোভাবে চেক করে নিলাম, আমগুলো কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে আমের পাল্পটা বের করে নেব। আমি এই পুরো প্রসেসটা হাত দিয়েই করছি, আপনারা চাইলে কোনো চামচের মাধ্যমে এই পাল্পটাকে বের করে নিতে পারেন। আমগুলোতে কিন্তু ভালোই আটি হয়ে গেছে, তাই ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে আমি এই আমের পাল্পগুলো বের করে নিচ্ছি। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, সমস্ত আমের পাল্পটাকে আমি এই মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিলাম দুটো কাঁচা লঙ্কা, হাফ চা চামচ বিট নুন আর 2 চামচ চিনি, আর দিলাম হাফ চা চামচ হিমালয়া পিঙ্ক সল্ট, 1 চামচ চাট মশলা, হাফ চামচ কালো জিরের গুঁড়ো, আর দিলাম অল্প একটু জল। আমের পাল্পটা যে বাটিটায় ছিল সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পরে ছাঁকার কোনো প্রয়োজন নেই, যেহেতু ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। শরবতটা সার্ভ করার জন্য এখানে তিনটে গ্লাস নিয়ে নিয়েছি, আর এই বাটিতে নিয়েছি চাট মশলা, লবণ, চিনি আর লঙ্কা গুঁড়ো। এবার প্রত্যেকটা গ্লাসে লেবুর রস লাগিয়ে তারপরে সেই মশলার মধ্যে ভালোভাবে গ্লাসটাকে তার চারিদিকে মশলাগুলো লাগিয়ে নিলাম। ভালোভাবে ভিডিও লক্ষ্য করলে আশা করছি আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। এবার প্রত্যেকটা গ্লাস আমি ভালোভাবে সাজিয়ে নিয়েছি। এবার আসি সংরক্ষণের কথায়। মিক্সার জারে যে পাল্পটা ব্লেন্ড করা আছে, ওই ব্লেন্ড করা পাল্পটাকে আপনি সংরক্ষণ করে রাখতে পারেন প্রায় 1 মাস ধরে। আর যখন ইচ্ছা এইভাবে সার্ভ করে কোনো গেস্টকে দিতে পারেন, আর বাড়িতেও আপনি খেতে পারেন। আশা করছি সকলেরই খুবই পছন্দ হবে আপনার বাড়ির, তাই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন।
প্রথমে বরফের টুকরো নিয়ে নেবেন গ্লাসে, তারপর গ্লাসের 3 ভাগের 1 ভাগ দেবেন আমের পাল্প আর বাকি 2 ভাগ দেবেন ঠান্ডা জল। এবার ভালোভাবে চামচ দিয়ে গুলিয়ে নেবেন। আর গ্লাসের উপরে একটা লেবু স্লাইস দিয়েছি যাতে দেখতে এটাকে আরও আকর্ষণীয় মনে হয়। আপনাদের এই আমপানার শরবতটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন।